সুপ্রিয় দর্শক, welcome to Sujoy vlogs. আজ আমরা এই মুহূর্তে উপনীত হয়েছি সুজানগর উপজেলার সাতবাড়িয়া কাঞ্চন পার্ক। এটা জায়গাটা অনেক পূর্ব থেকে কাঞ্চন পার্ক নামে পরিচিত। অনেক দর্শনার্থী এখানে তাদের উইকেন্ডটা স্পেন্ড করতে আসে। তো সে হিসেবে আজকে আমাদেরও আসা। এখানে অনেক নৌকা আছে, তো খেয়া পারাপার হয় বা অন্যান্য জায়গায় যাওয়ার ক্ষেত্রে নৌকা ছোট বড় যাই হোক এদিক ওদিক যাতায়াতের জন্য, বা দেখা যাচ্ছে যারা দর্শনার্থী আসে তারা একটু ঘোরাফেরার জন্য এরকম মনোরম পরিবেশে অনেকেই সেবা দিয়ে থাকেন। অনেক নৌকা তাদের ঘোরার জন্য আছে। তো আমাদের ভিডিওতে থাকুন, দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে রাস্তার উপর থেকে জায়গাটি সুন্দর মতো দেখাই, আপনারাও সুন্দর করে উপভোগ করতে থাকুন। আমরা এখন আছি কাঞ্চন পার্কে, অর্থাৎ সাতবাড়িয়া নদীর পার্ক। তো এই জায়গাটাতে বিশেষ করে শুক্রবারে অনেক দর্শনার্থী দেখা যায়। তো আমরা তো আসছি শনিবারে, তো আজকে একটু দর্শনার্থী কম। এটা মূলত পদ্মা নদী, আর সামনে যেটা দেখা যাচ্ছে যে এলাকাটুকু, এটুকু পদ্মা নদীর একটা শাখা, আর পেছনের টুকু বড় নদী, মূল নদী ওইটা।
আলহাজ তো আজার ও পলা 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 খায়। আর ছোটরা যখন 150 টাকা পাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মৎস্য চাষি, আমাদের এলাকায় এটাকে বলে, অনেকে চোং বলে বা অনেকে চারু বলে থাকে। তো কিছু সময় পর এখান থেকে মাছ উদ্ধার করে মৎস্য চাষিরা নিয়ে যায়। এখনকার ওয়েদারে এই সময়টাতে নদী অনেক ভরা থাকে, বিশেষ করে এখন শ্রাবণ মাস শেষ দিকে, যদিও নদীতেও অনেক স্রোত আছে। তো আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করুন। আর সেই সাথে আমাদের গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা, সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।